আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ৮৭ পাতার ৩ নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা ৮৭ পৃষ্ঠা বের করো। দেখো ৩ নম্বর দিয়ে লেখা আছে x সমান 3, y সমান 5, z সমান 2 হলে দেখাও যে, দেখো এখানে দেখাও যে বলেছে, তাহলে দেখাও যে অর্থটা কি? দেখো এখানে যে চারটা অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কের মধ্যে দুইটা পক্ষ আছে। কয়টা পক্ষ আছে? দুইটা পক্ষ আছে। এখানেও কিন্তু একটা সমান চিহ্ন আছে, তার মানে সমান চিহ্নর আগে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, সমান চিহ্নের পরে যেটা আছে এটা হচ্ছে ডান পক্ষ। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই রকম। এখন কাজ হচ্ছে যে উপরে যে এক্স ওয়াই জেড এর যে মান আছে এই মানগুলো বসাইয়ে দেখতে হবে যে বাম পক্ষ এবং ডান পক্ষের মান কি এক কিনা, বাম পক্ষ এবং ডান পক্ষের মান এক কিনা আমাদের দেখতে হবে। প্রথম অঙ্কটা দেখো, প্রথম যে অঙ্কটা আছে আমরা প্রথম অঙ্কটা এখানে তুলে নিই যে y square minus x square সমান এক্স প্লাস ওয়াই আর ওয়াই মাইনাস এক্স। এটা কিন্তু আমাদের ১ নম্বর অঙ্ক। এখন এই অঙ্কটা করতে হলে আমাদের উপরে মান লাগবে না, তাই প্রথমে দেওয়া আছে দিয়ে মানগুলো তুলে নিই। দেওয়া আছে যে এক্স সমান 3, ওয়াই সমান 5 আর জেড সমান 2। এখন দেখো আমাদের এই বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করব কিভাবে। তাহলে প্রথম যে পক্ষ আছে সমান চিহ্নের এই পক্ষটা, এটাকে আমরা বাম পক্ষ বলি, তাই লিখব বাম পক্ষ। বাম পক্ষে কি কি আছে? Y square minus x square. এখন দেখো এখানে ওয়াই এবং এক্স এর মান আছে। ওয়াই এর মান কত? 5। 5 দিয়ে 5 এর পাওয়ার আছে 2, স্কয়ার মানে কত? 2। এবার মাইনাস এক্স এর মান কত? 3, তাই 3-র পাওয়ার হচ্ছে 2 মানে স্কয়ার। এবার দেখো 5-এর পাওয়ার যদি 2 হয় তাহলে কি হবে? এই 5টা হচ্ছে দুইবার গুণ করতে হবে। তারপর বিয়োগ, দেখো 3-র পাওয়ারও হচ্ছে 2 না, তার মানে এই 3 দুইবার গুণ হবে। 5 আর 5 গুণ করলে কত হয়? মানে 5 5-এ কত হয়? 25 হয়। এবার বিয়োগ 3 তিরিখে 9 হয়। 25 থেকে 9 এখন বিয়োগ করতে হবে। 25 থেকে 9 যদি বিয়োগ করে, তোমরা তো বিয়োগে পারোই, তাহলে 25 থেকে 9 বিয়োগ করলে হবে 16। এবার ডান পক্ষ করতে হবে, X plus Y, Y minus X, এটা হচ্ছে ডান পক্ষ। এই ডান পক্ষ করে আমরা দেখব এখানে যেমন 16 হয়েছে, আসলে ডান পক্ষ কি 16 হয়? দেখা যাক। দেখো প্রথমে কত আছে? এক্স আছে না, তাহলে এক্স এর মান কত? 3, তাই লিখবো 3, তারপরে যোগ ওয়াই এর মান হচ্ছে কত? 5, 5 দিলাম, এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতর প্রথমে আছে ওয়াই, তাহলে ওয়াই এর মান হচ্ছে 5, 5 দিলাম। এবার বিয়োগ এক্স এর মান কত? দেখো এক্স এর মান 3, 3 দিলাম।
এবার এই দুইটা, এই ব্র্যাকেটে দুইটা কি অবস্থা আছে? যোগ অবস্থায়। তো 3 আর 5 যোগ করলে হবে 8। এখন দেখো এই দুই ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন দেখতে পাচ্ছ? কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, তার মানে এই দুই ব্র্যাকেটের মাঝখানে একটা গুণ আছে। কি আছে? গুণ চিহ্ন আছে। তাই এই দুটা যোগ করার পর এখানে একটা গুণ চিহ্ন দেব। এবার 5 থেকে 3 বিয়োগ করো, কত হয়? 2 হয়। এবার গুণ করো, 8 দুখানে 16। এখন দেখো তো এখানেও 16 এখানেও 16 মিলেছে? দুই পক্ষকে আমরা মিলাতে পেরেছি? হ্যাঁ। তাহলে এখানে লিখব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। এই যে দেখাতে বলেছে না, তাই দেখানো হলো লিখবো, দেখানো হলো। আচ্ছা, এবার 2 নম্বর অঙ্কটা দেখো। 2 নম্বর অঙ্কটা এখানে আমরা তুলে নিই। 2 নম্বরে লেখা আছে x plus y all square. এই যে এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট দিয়ে আছে না, একে আমরা বলবো অল স্কোয়ার। এবার সমান, এবার x minus y all square plus 4xy। এখানেও কিন্তু সমান চিহ্ন থাকার কারণে দুইটা পক্ষ আছে, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাই প্রথমে বাম পক্ষ দিয়ে লিখলাম, বাম পক্ষ সমান x plus y all square, বাম পক্ষটা এইটা। এখন দেখো এখানে কিন্তু দেওয়া আছে দিয়ে আমরা আগে কি মানগুলো লিখে নিয়েছি, তোমরা এবার দেওয়া আছে দিয়ে মানগুলো আগে উপরে লিখে নিবা। এবার দেখো প্রথমে আছে এক্স না, হ্যাঁ এক্স, এক্সের মান কত? 3। তখন এক্সের জায়গায় 3 বসালাম, তারপরে যোগ চিহ্ন, এবার ওয়াই সমান কত? 5, 5 বসালাম, এবার ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার দেখো 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়। 8-এর পাওয়ার হচ্ছে 2 মানে স্কোয়ার। এখন 8-এর পাওয়ার যদি স্কোয়ার হয় মানে 2 হয়, তাহলে 8 কয়বার গুণ হবে? দেখো দুইবার গুণ হবে। এই 8-এর পাওয়ার 2 বলে 8টা দুইবার গুণ হবে, গুণ করলে কত হচ্ছে? 28টা 64। দেখো প্রথম পক্ষের উত্তর হয়েছে কত? 64। এবার ডান পক্ষটা করব। ডান পক্ষ কত দেওয়া আছে? X minus y all square plus 4xy। এবার দেখো এখানে প্রথমে আছে কি এক্স, তার মানে এক্স এর মান কত? 3, 3 লিখলাম। এবার বিয়োগ ওয়াই এর মান কত? দেখো 5, 5 লিখলাম। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলাম, এবার যোগ, তারপর 4 আছে 4 লিখে দিলাম। দেখো এক্স ওয়াই 4xy এরা তিনজনে কি গুণ অবস্থায় আছে, হ্যাঁ সেই জন্য আমরা গুণ চিহ্ন দেবো। 4-এর সাথে গুণ দিয়ে এক্স লিখবো, এক্স এর মান কত? 3, তারপর ওয়াই এর মান কত? 5।
আচ্ছা, এবার দেখো এখানে 3 আছে, এখানে 5 আছে, বিয়োগ করলে কত হয়? বীজগণিতের বিয়োগ আগে পরে কোনো দেখার বিষয় না, বড় থেকে সবসময় ছোটটা বিয়োগ হবে, তার মানে 5 থেকে 3 বিয়োগ হবে, বিয়োগ হলে কত হবে? 2 হবে। এখন একটা বিষয় এখানে জানার দরকার, সেটা হচ্ছে চিহ্ন দেওয়ার ক্ষেত্রে যদি আমরা বিয়োগেরটা বড় পাই, যেমন এখানে 3 বড় না 5 বড়, 5 বড়, কিন্তু 5-এর আগে কি বিয়োগ চিহ্ন, তার মানে কি বিয়োগ করলে এখানে 2 ঠিকই হবে কিন্তু চিহ্ন হবে মাইনাস। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখে দিলাম। এবার যোগ, দেখো এগুলো গুণ করি, 3 আর 4 গুণ করলে 3 4 12, 5 12 কত? 60। এখন হিসাব হচ্ছে এটা, দেখো 2কে যখন স্কোয়ার করব তখন এই 2 কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে, তার মানে এখানে দুইবারই কিন্তু মাইনাস আছে, তার মানে -2 গুণ -2। এখন এই ক্ষেত্রে দেখো এই মাইনাস হওয়ার কারণে এই দুইটা আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, মাঝখানে কি গুণ হলো না, এটা কিন্তু দুইবার হলো, এই ব্র্যাকেটে দেওয়ার জন্য এই মাইনাস থাকার কারণে এটা কি দুইবারই ব্র্যাকেট দিয়ে আমরা ঘিরে দিলাম। এবার যোগ 60, এবার গুণ করে ফেলো, দেখো এই দুই আর এই দুই গুণ করো, তাহলে দুই দুখানি কত? 4, মানে 4। আর এই মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, দুইটা মাইনাস গুণ করলে কি হবে? প্লাস হবে, মানে যোগ চিহ্ন হবে, যোগ চিহ্ন দেওয়া লাগে না। এবার যোগ 60, এবার যোগ করে ফেলি, 60 আর 4 যোগ করলে হবে 64। দেখো তো এই পক্ষ আর এই পক্ষ মিলেছে, হ্যাঁ মিল হয়েছে। এবার লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। 3 নাম্বারটা দেখো, ঠিক এখানে 3 নাম্বারটাও কিন্তু কি দুইটা পক্ষ আছে, কারণ সমান চিহ্ন থাকলে সমান চিহ্ন আগেরটা হচ্ছে বাম পক্ষ, পরেরটা হচ্ছে ডান পক্ষ। এই দুইটা আমাদের এখন দেখতে হবে যে মান দিয়ে যে মিল হয় কিনা। বাম পক্ষ দিয়ে প্রথমটা তুলে নিই, যে বাম পক্ষ সমান x plus y plus z all square. এবার দেখো ওয়াইয়ের মান কত আমরা বসাবো, ওয়াইয়ের মান 5, তারপর যোগ জেডের মান কত 2, 2 বসায় দিলাম, দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখে দিলাম। এবার দেখো 5 আর 2 যোগ করলে হবে 7, 7-এর পাওয়ার হচ্ছে 2, মানে স্কোয়ার হচ্ছে, স্কোয়ার থাকলে 7 কয়বার লিখতে হবে, 7 দুইবার লিখতে হবে, 7 গুণ 7 কত হবে, 7 7টা 49। এবার ডান পক্ষ করব, Y square plus 2yz plus z square. ঠিক মান বসাবো আগের মতো। দেখো ওয়াইয়ের মান হচ্ছে 5, 5 পাওয়ার হচ্ছে স্কোয়ার। এবার যোগ 2 গুণ ওয়াইয়ের মান 5, জেডের মান হচ্ছে 2, এবার যোগ জেডের মান হচ্ছে 2 স্কোয়ার। দেখো এখানে 5-এর পাওয়ার হচ্ছে 2, তার মানে 5 কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। পাওয়ার যা হবে 5 সেই কয়বার গুণ হবে। এবার যোগ, দেখো এইগুলো তো গুণ করতে পারি, 5 দুখানে 10, 10 দুখানে কত 20। এবার যোগ, এখন দেখো 2-এর পাওয়ার কত 2, তার মানে এই 2ও দুইবার গুণ হবে। দেখো 5 আর 5 গুণ করলে কত হয় 25 হয়, তারপরে যোগ 20 যোগ 2 দুখানে 4। এবার যোগ করে ফেলি, দেখো 25 আর 20 আর 4 যোগ করা হয় তাহলে হবে 49। দেখো এখানে 49, এখানে 49, উত্তর কি মিলেছে? হ্যাঁ উত্তর মিলেছে। তাহলে লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। 4 নম্বর অঙ্কটা দেখো, এই 4 নম্বরে ঠিক 3 নম্বরের মতো। দেখো এখানেও কিন্তু সমান চিহ্ন আছে, তার মানে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ। তাই বাম পক্ষ দিয়ে প্রথমে লিখে নিই, বাম পক্ষ সমান x plus z all square. এবার দেখো এক্স এর মান কত 3, তারপর 3 প্লাস জেড এর মান হচ্ছে 2, 2 বসায় দিলাম, এবার অল স্কোয়ার। এবার দেখো 3 আর 2 যোগ করলে হবে 5, 5-এর পাওয়ার হচ্ছে স্কোয়ার, মানে হচ্ছে কত 2। 5-এর পাওয়ার যদি 2 হয় তাহলে 5 কয়বার লিখবো? দুইবার লিখবো। এবার 5 আর 5 গুণ করি, 5 5 25, তাহলে বাম পক্ষের উত্তর হলো কত 25। এবার ডান পক্ষ দেখো, x square plus 2xz plus z square. এক্সের মান কত ছিল? দেখো এক্সের জায়গায় মান বসাবো 3, 3 স্কোয়ার যোগ 2 গুণ 3 গুণ জেডের মান হচ্ছে 2। তার মানে এই মাঝখানে তিনটাই কিন্তু গুণ অবস্থায় আছে, কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না, তাই 2 গুণ এক্সের মান 3, তারপর জেডের মান 2, এবার প্লাস জেডের মান যেহেতু 2 তাহলে 2 স্কোয়ার। দেখো 3কে স্কোয়ার করলে কত হবে? 3কে স্কোয়ার করলে কয়বার লিখতে হবে? দুইবার না? 3 গুণ 3। এবার যোগ, দেখো এই তিনটা গুণ করি, 3 দুখানে 6, 6 দুখানে 12। এবার যোগ 2কে স্কোয়ার করলে 2 গুণ 2 হবে।
এবার দেখো 3 আর 3 গুণ করি, 3 তিরিক্ষা 9 মানে 9, তার 12 বসায় দিলাম, এবার 2 দুখানি 4। এখন দেখো 4 আর 12 যোগ করলে 16, 16 আর 9 কত হবে? 25 হবে। দেখো তো দুই পক্ষকে মিল হয়েছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কীভাবে দেখানো হলো।